এখন আমরা চলে এসেছি হচ্ছে কঙ্কালীতলা মন্দিরে। ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি, ঝুড়ো আলু ভাজা, বেগুন ভাজা, পোস্তর তরকারি, ডাল। হচ্ছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
এটাই কোপাই নদী নাকি?
এটাই কোপাই নদী। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:50। আর আজকের দিনটা থাকছে হচ্ছে শান্তিনিকেতনে। তারপরে কালকে দুপুর 1টার সময় আমাদের ট্রেন আছে শান্তিনিকেতন এক্সপ্রেস, সেই ট্রেনে করে একদম বাড়ি চলে যাব। তো যাই হোক,
ট্রেনে করে হাওড়া যাবো।
হাওড়া যাওয়া মানে বাড়ি যাওয়া। তো চান টান করে পুরোপুরি ফ্রেশ হয়ে গিয়ে একদম রেডিও হয়ে গেছি। আর এখন ঢুকেছে বাথরুমে সন্দীপ, সন্দীপ বেরোলে তারপরে মাম্পি ঢুকবে। আর বাবু কোথায় গেল, বাবু কোথায় গেল? ওই যে মেয়ে আমার ওখানে ঘুমাচ্ছে। সবাই রেডি হয়ে গেলে তারপরে বাবুকে ঘুম থেকে তুলে জামাটা পরিয়ে আর খাওয়াতে হবে। খাওয়ানোটা একটা বিশাল বড় ঝুঁকি। তো যাই হোক, আমাদের একটা টোটো আসবার কথা আছে হচ্ছে 9টার সময় সাইট সিন করাতে। এখন তো বাজে হচ্ছে 7:50, সবাই রেডি হয়ে নিক। তো চলো, বাবা আসছে, বাবা আমাদের টিফিন আনতে যাচ্ছে।
তুমি কাদের মানু?
তো বাবুকে এই সময় বাবা টিফিন আনতে যাচ্ছে, তুমি কি খাবে?
বাবা টিফিন আনতে আসছে। তুমি ডিম খাবে? ডিম?
ডিম আনতে যাচ্ছে, ম্যাগি আনতে যাচ্ছে। আজকে সকালে ভাবলাম যে ব্রেকফাস্টটা এটা দিয়েই করব, ম্যাগি ডিম সিদ্ধ।
তুমি মানু? তুমি যাবে? তুমি যাবে?
কি হলো?
তুমি যাবে?
কি কি হয়েছে?
তুমি কি যাবে?
ছেড়ে দে। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। প্রথমে বলেছিলাম যে ম্যাগি আর ডিম সিদ্ধ করবো, তারপরে ম্যাগি পাওয়া যাচ্ছিল না, এখানে দোকানই খোলে, 9টা বাজে এখনো সব দোকানই খোলে, তাই জন্য কচুরি, এখানে হচ্ছে ঘুগনি, আর এটা হচ্ছে ডিম সিদ্ধ। আর ওদিকে বাবুকে রেডি করে দিয়েছে। এবার সানগ্লাসটা পরে দেখিয়ে দাও কেমন লাগছে তোমাকে। পরো। বাট পারিনি। কেমন? ঠিক আছে, চলো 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 চলো, মিমি আসছে, চলো না, মিমি জুতো পরছে তো, আসো আসো আসো, টাটা টাটা। কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে গো? আসছে, চলো না। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এসে একটু নিচে বসেছিলাম। টোটো এখনও পর্যন্ত আসেনি, টোটো আসলে তারপরে আমরা যাবো সাইট সিন করতে, তাই একটু বসে ওয়েট করছিলাম। বাবু এদিকে দেখ, বাবুটাকে কি সুন্দর লাগছে। হাই করে দাও, হাই। কাছের ঝুড়িগুলো।
ওয়াইন শপটা এখানেই তো ছিল।
এইদিকে এইদিকে আসো মাম্মা, এদিকে আসো সোনাই, এদিকে যাব বাবু, এদিকে আয়, এদিকে আয়। এইখানে দুর্গা পুজো হয় তাই তো, এর ভিতরে? বাবু উঠো না, জুতো খুলে উঠতে হবে, উঠো না। বলছে এটা বড় বাড়ি, আর পাশে কোথায় রানী রাসমণির শুটিং হচ্ছে সেটা ছোট বাড়ি। ওই তো এখানে ঠাকুর তৈরি হচ্ছে। আমাদের যে টোটো ড্রাইভার ছিলেন উনি বললেন যে এখানে নাকি রানী রাসমণির শুটিং হয়েছিল, তারপরে জানি না। তো আমরা এসে গেছি সৃজনী শিল্পগ্রামে, টিকিট আছে। একটা ছাতা নিয়ে আসলে ভালো হতো।
হুম, সব কিছু আমাকে যদি মনে করেন তো করা যায়।
হ্যাঁ, এই জায়গাটা কি সুন্দর না?
হুম, তো দুর্গা পূজার প্যান্ডেলের মতো করা।
ওয়াও, হ্যাঁ, তোমার ভিতরে ঢুকে গেলে আকাশটা কি ভালো লাগছে, কিন্তু আমার ভীষণ সুন্দর লাগছে।
রোদ্রের মধ্যে।
গোলাপ বাগ, ওয়াও কি সুন্দর সাজানো। চল ওইদিকে চল। ওই দেখ বুদ্ধ মূর্তিটা কি সুন্দর লাগছে। কোথায় মাদল বাজছে, ওই দিকটাতেই মনে হয় মেলা আছে। চল।
এখানে দেখছি হাট বসেছে, দেখি ওদিকে একটু যাই, কিছু কেনবার বাকি আছে এখনো, কিছু কেনার জিনিস এখনো বাকি আছে, দেখি একটু হাটটায় গিয়ে ঘুরি। কেনার জিনিস আমাদের শেষ নেই। হ্যাঁ যাবো, চলো। হ্যাঁ কি সুন্দর দেখ,
ঠিক আছে, দুজনেই ভেটকে শুয়ে রইলো।
কি দারুণ লাগছে রে, ক্যামেরাতে যেন বেশি ভালো লাগছে।
চলো না, চলো আবার ঘুরে আসি।
ওড়িশা
রোদ্রের মধ্যে দেখ না, দেখাটা অসুবিধা।
সুন্দর দেখ পালকিটা, দেখ বউ বসে আছে ভিতরে, এই দেখ পালকিতে বউ বসে আছে ভিতরে, এই দেখ, দেখ মাম্মা, খুব সুন্দর জায়গাটা, পুতুল ঘর। এটা অমর্ত্য সেনের বাড়ি।
অমর্ত্য সেনের বাড়ি।
এই তো এটি সেন লেখা আছে। ওটা ইগলু, ইগলু, ইগলু,
হ্যাঁ, ওই বাড়ি স্টুডেন্টরা তৈরি করে বাড়ি।
ইগলু। এখানে 100 টাকার টিকিট। এখন আমরা মিউজিয়ামে ঢুকছি। তো আমরা তো এই মিউজিয়ামে ঢুকেছিলাম, কিন্তু এখানে ফোন অ্যালাউ ছিল না, যার জন্য কিছু দেখাতে পাইনি। এখানে সমস্ত কিছু রবীন্দ্রনাথ যে সমস্ত জিনিস ইউজ করতেন সেই সমস্ত জিনিসগুলো এখানে আছে, যেমন মিউজিয়ামে হয় আর কি। এখানে চারিদিকে এত গাছ, কি ভালো লাগছে দেখতে, বিশেষ করে এই বট গাছগুলো, কত পুরানো সব বট গাছ, আর কত নিচে নিচে সব ঝুড়ি নেমেছে দেখো। আর আমরা তো এখন বিশ্বভারতীর ভিতরেই আছি, কিন্তু মানে যেহেতু লকডাউনের পর থেকে পুরো ওর ভিতরে ঢোকা নিষেধ করে দিয়েছে, তাই টোটোতে বসেই সব কিছু দেখতে হচ্ছে। আর এটা দেখো সেই তাল গাছ যেটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। সত্যি সব গাছকে ছাড়িয়ে তাল গাছটা কত উঁচুতে ওপরে উঠে গেছে। আর তাল গাছের পাশ দিয়ে দেখো একটা ঘরও দাঁড়িয়ে গেছে, মানে তাল গাছটাকে মাঝখানে রেখে এই ঘরটা করা হয়েছে, তাই জন্য এই জায়গাটার নাম হচ্ছে তালধ্বজ।
হ্যাঁ দাঁড়াচ্ছি। কোপাই নদী থেকে রবি ঠাকুর তিনটে গরু গাড়িতে করে তিনটে পাথর এনে গাছটা লাগিয়েছিল। এই গাছটার নাম হচ্ছে তিল পাহাড় বট গাছ। তিনটে ধাপ, তিল পাহাড় বট গাছ, তিনটে ধাপ করা আছে বলে।
কি নাম বলছো বলো?
এই বট গাছের নিচে বসে রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিল, কোমর পাড়ায় গরু গাড়ি বোঝাই করা
তিন পাহাড়।
ও, এই
কলসি হাড়ি বংশী চলায় বংশী বদন সঙ্গে যাবে ভাগ্নে মদন।
ওই কবিতাটা এখানে বসে লিখেছিল।
এখানে বসে উনি কবিতা লিখেছেন।
কুমোর পাড়ার গরুর গাড়ি এখানে বসে লিখেছিল।
গাছের নিচে বসে ক্লাস করে সব বাচ্চারা।
প্রত্যেকটা গাছের নিচে, যতটা গাছের নিচে গেছে প্রত্যেকটা গাছের নিচে ক্লাস নেয়। এই জায়গাটার নাম হচ্ছে মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা বলে। কেন রবীন্দ্রনাথের স্ত্রীর নাম ছিল মৃণালিনী দেবী। যখন ওনার স্ত্রী মারা যায় না, তখন ওই খড়ের চালা মাটির ঘরটা দেখছেন তো, খড়ের চালা মাটির ঘরে ওখানে 11 থেকে 12 মিনিট রেখেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ওই বাড়িটার নাম হচ্ছে দেবলি বাড়ি বলে।
এটা হচ্ছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আচ্ছা, ওই দিকটা ওই রকম দাঁচুক কর, ওই দিকটা ওই রকম, আর এই দিকটাতে এরকম এত জলের স্রোত কেন গো?
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে,
কোথায় জল আছে? তো জলটা তো আসছে।
জল আটকানো থাকে তো দিদি, জল ওভারফুল হয়ে গিয়েছে বলে জলটা ছাড়ছে, বুঝলেন?
জল ছাড়ছে বলে ওই জন্য। তুমি দেখো ওইদিকে কতটা পার্থক্য আর এদিকে কতটা পার্থক্য।
আর এদিকটা ধরুন পাকা দিয়ে বাঁধানো আছে, এদিকটা বাঁধানো না, বুঝলেন?
হুম,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটাই কোপাই নদী নাকি?
হ্যাঁ এটাই এটাই।
এটাই কোপাই নদী। এখানে জল উঠে গিয়েছিল তো কিছুদিন আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটা করে জল হয়ে গেছে।
মানে ব্রিজের ওপরেও চলে এসেছিল।
তখন মানুষ এইটা দেখে দেখে পেরেছে।
এই
এখন আমরা চলে এসেছি হচ্ছে রামশ্যাম ক্যাফেতে। এখানে আজকে লাঞ্চটা সারবো। আর বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে, ঘুম ওর ঠিকঠাকভাবে হচ্ছে না।
নেবো না,
কি নেবো এখন ঠিক হচ্ছে।
একটা দুটো শাক ভাজা নিয়ে দুটো আলু ভাজা নিয়ে।
ও আলু ভাজা খাবে না। এই
বাবুকে আগে ঘুম থেকে তুলে খাওয়াতে হবে, কারণ সেই সকালবেলা একটা ডিম সিদ্ধ
আলু ভাজা পর ডাল এখানে, ভেজ ডাল, আলু পোস্ত চাটনি,
বেগুন ভাজা না বেগুনি?
আর বিস্কুট খেয়ে বেরিয়েছিল, তারপর আর কিচ্ছু খায়নি।
বেগুনি,
বাবু ওঠো,
দুটো বেগুনি না, দুটো বেগুনি
শুক্তো, শুক্তো নেই, শুক্তো নেই,
মাম্মা, ও মাম্মা।
না, ভেজ ডাল, আলু পোস্ত,
আমাদের সব কিছু ঘোরাঘুরি হয়ে গেছে এখানে। এর খাওয়া দাওয়া করে তারপরে আমরা কঙ্কালীতলা হয়ে তারপরে বাড়ি যাব, মানে রুমে যাব। ডেকোরেশনটা খুব সুন্দর বল মাম্পি,
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো অ্যাম্বিয়েন্স করেছে।
সুন্দর ডেকোরেশন। চেয়ারগুলো তো কি সুন্দর সব ইয়ে করা, দেখ কারুকার্য করা এত সুন্দর। এসে গেছে আমাদের ভেজ থালি নেওয়া হয়েছিল, তার সাথে চিকেন মাটন মাছ সবই নেওয়া হয়েছে। না সরি, চিকেন নেওয়া হয়নি, মাছ নেওয়া হয়েছে। ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি, ঝুড়ো আলু ভাজা, বেগুন ভাজা, পোস্তর তরকারি, ডাল আর শুক্তো। হ্যাঁ ঘি দিন, দারুণ। হ্যাঁ এমনি প্লেট দিন একটা, বাচ্চাটাকে খাওয়াবো।
এখানটা দাঁড়াও তো, এখানটা দাঁড়াও।
বাবুকে আজকে ঘি ভাত খাবি? সবেতেই তো ঝাল লাগে।
বাহ,
এই ভাতটা নরম আছে, একটু চেপে মাখলে হয়ে যাবে।
হ্যাঁ,
এই না শশা খা মা, শশা খা।
একটু লবণ দাও তো।
তো খাওয়া আমার কমপ্লিট। এই যে পোস্তটা না দারুণ লেগেছে, আমি দুবার করে নিয়ে খেয়েছি, আর খেতে পারছি না, ওই জন্য পড়ে আছে। আর এখানে দেখো চাটনিটা দেখো কত সুন্দর একটা মাটির পাত্রে দিয়েছে। আর এই হচ্ছে গিয়ে পায়েস, মাছ ছিল ওদিকে, মাটনও ছিল। মাম্পি কেমন খেলি বল?
চার্জ শেষ হয়নি দাদা, আমি দেখলাম একটু মিস হয়ে যায় বললেন তো,
দারুণ বল।
হ্যাঁ, ভালো করেছে।
হয়তো খাবারের দাম একটু বেশি, তাই না?
বললো কঙ্কালীতলা যাবে না, বললাম না
রেটটা একটু বেশি, কিন্তু খাবারের কোয়ালিটি ভীষণ সুন্দর।
দিদুনের ব্যাগ,
বিশেষ করে আমার পোস্ত আর পায়েসটা দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ না সব থেকে আমার দিচ্ছি, সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে তোর?
শুক্তো, ডাল,
কলেজটা করছে দেখ।
সব থেকে
পোস্ত,
পোস্ত। আমার পোস্ত আর পায়েস এই দুটো মানে
পায়েস,
কি বাদ
জাস্ট দারুণ লেগেছে, শুক্তোও ভালো, তবে সব থেকে পোস্ত আর পায়েসটা খুবই ভালো খাবার।
শুক্তো।
মাছটা মোটামুটি, মাছটার পিসটা ভালোই ছিল বলো।
আর মাটনটা সেদ্ধ হয়েছিল।
এখন আমরা চলে এসেছি হচ্ছে কঙ্কালীতলা মন্দিরে। বাবা আছে তো, চলো। এখানে মনে হয় প্রসাদ খাওয়ানো হচ্ছে, ভিতরে প্রসাদ খাওয়ানো হচ্ছে নাকি? তো আমাদের ঘোরা কমপ্লিট এখনের মতো, এবার যাব হচ্ছে রুমে। তো ওখান থেকে এসে একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি আমরা। কালকে রাত্রিবেলা, কালকে সন্ধ্যাবেলার দিকে না ভীষণ বোর লাগছিলো এরকম সন্ধ্যাবেলা বসে থাকতে। ওর ওইটা পেয়েছে, বরের টাকা খালি করতে যায়নি, আমারও টাকা পয়সা কিছু আছে, ওটা আমি ধুয়ে দিই তারপর নেবে। দাও পড়বে তো, দাও ধুয়ে দিই, ধুয়ে দিই, দাও, দেবো, দাও, মুখে পড়বে, দাও, ওটা আমি ধুয়ে দিই তারপর নেবে, দাও। আচ্ছা এই হচ্ছে কি আমাদের বাথরুম ছিল। হ্যাঁ বাথরুমটা দেখানো হয়নি, বাথরুমটা মোটামুটি খারাপ নয়, ভালোই। কালকে সন্ধ্যাবেলা থেকে তো কোথাও যাইনি, ভীষণ বোর লাগছিল সন্ধ্যেবেলাটা, এখানটা পুরো ফাঁকা ফাঁকা, ওই জন্য ভাবলাম যে এই সামনে একটা মার্কেট বসে, মার্কেটটা একটু ঘুরে আসবো। বাবু তোর বাবাই কার ব্যাগ নিয়েছে দেখ তো।
মিমির ব্যাগ নিয়ে যাচ্ছে।
আচ্ছা সত্যি কি আমি অমন হাঁটি?
চল ওদিকে চল, ওদিকে চল।
দাদা, এই দেখো দামটা ম্যাটার না।
যেটা খুঁজছিলাম সেটা পাইনি। আমরা আবার এখন চলে এসেছি হচ্ছে বিশালে। সন্দীপ এখানে কিছু জামা কাপড় দেখছে, আমি বাবুর জন্য এই পাজল গেমটা নিলাম। তাই তো, তুমি একটু মুখে পড়ছো কেন? বের করো, বের করো। হ্যাঁ
কাউকে নিয়ে নেবো নাকি বলো তো? এই কাউকে সব পাই না।
নিয়ে নাও। রুমে এসেছি অনেকক্ষণ হলো। যা রাখছো মামি, যাবি নাকি? যাও বাবার সাথে গান শুনে আসো। নিচে বাউল হচ্ছে, দরজাটা দিয়ে যাও। ইনি শুয়ে আছেন, দরজাটা দিয়ে যাও। হ্যাঁ, তো রুমে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, আর এসে ব্যাগটা গুছানোর ছিল, জিনিসপত্র তো অনেক কিছুই নিয়েছি, আর সেগুলো আবার একটা ব্যাগের মধ্যে ঢোকানো হলো। যে ব্যাগটা নিয়ে এসেছিলাম হালকা ছিল, সে ব্যাগটা পুরো প্যাকটা হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজছে হচ্ছে 10:30। আর আমাদের কালকে যেমন অর্ডার করেছিলাম রুটি আর মিক্সড ভেজ, ওরকম আজকেও করেছি, কারণ কালকে তরকারিটা ভীষণ ভালো খেতে লাগছিলো, মিষ্টি মিষ্টি। আর বাবুকে আগেই খাইয়ে দিয়েছি, ওকে দুধ রুটি করে খাইয়েছি। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। চল একটু সরে চলো, এদিকে সরে চল। হচ্ছে রুটি আর ভেজ কারি। কালকে কিন্তু খুব সুন্দর করে হচ্ছিলো এই মিক্সড ভেজটা।